গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু গরমে একটু কষ্ট পাচ্ছ আমার মতোই। আমিও এই আছি। গরমটা হঠাৎ করে 2-3 দিন ধরে বেশ ভালোই পড়ছে। তো এখন সকালবেলা টিফিন করব। তো কালকে তো সেই রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান ছিল, তো সেখানে 2 প্যাকেট টিফিন আমাদেরকে দিয়েছিল, মাকে আর আমাকে। তো তার মধ্যে বাবা একটা বাবুজি কেক খেয়েছে, ওটাতে এগলেস হয় যতদূর জানি। আর তার মধ্যে ছিল তোমার লাড্ডু ছিল, সাদা কালো মিষ্টি, আর একটা করে নিমকি, মানে 5 রকম ছিল, আর বাবুজি কেক। তো এখন মা শাক কাটছে, খাওয়া দাওয়া করলাম। কুমড়ো ভেজেছিল, কুমড়ো ভাজা রুটি আর সঙ্গে মিষ্টি খেলাম। একটা নিমকি মা কালকে খেয়েছিল, আর একটা আমি আর বাবা হাফ হাফ খেলাম। হাফ নয়, 3 ভাগের এক ভাগ বাবাকে দিয়েছি। এটা হলো দুপুরের খাবার, ভাত, লাউ শাক ভাজা, তারপরে হলো তোমার ওই বড়া বেসনের, আর এখানে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, মানে ঝোল ঠিক নয়, আর ছিল চাটনি। এখন যাচ্ছি পড়াতে, ঘুমিয়ে পড়েছিলাম, বাবার ঘরটা বেশ ঠান্ডা তো এই টাইমটাতে। তো
বাবা কি গরম পড়েছে, বিশাল গরম। দুপুরবেলা এই ঘরে শুয়ে মোবাইল দেখছিলাম, দিয়ে বাবা মাঠে চলে গেল, আমরা ওই ঘরে গিয়ে ঘুমালাম। দিয়ে ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেছিলো, তোমার 6টায় পড়ানো থেকে 6টা 20-তে ঘুম থেকে উঠলাম, দিয়ে 25-এ গেলাম পড়াতে। এখন 8টা 10 মতো বাজে, এখন বাড়ি আসছি। এসে দেখি মা নেই, তালা ঝুলছে কেটে। তো কল করলাম, রিসিভ করলো না, দেখি আরেকবার করবো, মনে হয় এখনও দোকানেই আছে। ফ্যানটা চালাই, ফ্যান চালিয়েও তো আরাম নেই, গরম আগুন পুরো একদম ঘর। হাত মুখটা ধোবো, হ্যান্ড ওয়াশ দেবো হাতে, চোখে মুখে একটু ফ্রিজে ঠান্ডা জল দেবো, তাহলে শান্তি হবে। একটু জল খাবো, গলা শুকিয়ে গেছে।
দোকান থেকে এসে মা বসে পড়েছে পাট শাকের এই বোঝাটা নিয়ে। এখন বলছে তুই আর আমি চল দুজন মিলে শাক বেছে নিই। সেই সাউথ ইন্ডিয়ান সিনেমা দেখছিলাম একটা দুপুরবেলায়, সেটা একটু বাকি আছে আধ ঘন্টা মতো, বলছে ওটা চালিয়ে করা হোক না।
আজকেও কি মুছে গেছে
এ বাবা, তোমার সিঁদুর। এ বাবা, আবার এই দিকটা কি এগুলো সিঁদুরই? এই বা চলের এইগুলো কি লেগে আছে?
হতে পারে। মুখ ধুয়ে আসলাম এইমাত্র, এত গরম পড়ছে, দোকান থেকে বাড়ি আসলাম, এসে মুখ টুক ধুয়ে আমি বলছি পাখার তলায় বসে শাকগুলো বেছে নিই, কালকে আবার রান্না করবো।
আরে সেটা চলো দেখাবো না, নাও বলো।
তারপর মোচা রয়েছে, মোচাটা কাটতে হবে, এত বড় মোচা। কালকে কি রান্না করবো জানি না, এই দুটো আইটেম এখন হচ্ছে। পাট শাক আমি খুবই ভালোবাসি, দীপিকার বাবা ভালোবাসে, কিন্তু ও বলছে রোজ রোজ একই, আমার ভালো লাগে।
রোজ রোজ না, পাট শাকটা অনেকদিন পরই হচ্ছে।
হ্যাঁ, অনেকদিন হয়নি,
বাহিনীর সিনেমা
এতগুলো থেকে গেল, আর এ করবো না, যে জল দিতে আসে ওকে দেবো এইটুকু। আর মোচাটা কাটতে হবে, এতটা নিয়েছি। এখন দীপিকার চুল বেঁধে দেবো। আমার খুব ঘুম পাচ্ছে, কিন্তু আমি ঘুমালাম তো আজকে মানে। আর এই যে গলাটা এখানটা কি যে বার হয়েছে ঘামাচির মতো র্যাশ, প্রচন্ড জ্বালা করছে, পাউডার দিয়েছি, আর ভাল লাগছে না আজকে, শরীরটাও ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, কেন তা কি জানি।
দিদি মোহ মায়া ত্যাগ করে চলে যেতে ইচ্ছা করছে। দিশাহারা।
তো চলো চুলটা বেঁধে দিই। আর এখন ওই বেলের শরবত দুপুরে চটকে জল টল দিয়ে রেখে দিয়েছিল, এখন চিনি মেশালো, ওটাই খাওয়া হবে।
দুপুরে করে রেখেছিলাম, এখন চিনি আর
ঘুমে চোখ ঢুলু ঢুলু, ওটাই ডিনার, বেলের শরবত।
ওটাই আজকে ডিনার, বেলের শরবত,
চলো দেখি চুলটা বেঁধে দিই।
ফাটা বেলের শরবত।
সকালবেলা তো তোমার ওই <laughs> বেলটা গুলিয়ে রেখেছিলাম, কিন্তু এখন চিনি দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে গুলিয়ে নিলাম। অনেকক্ষণ আগেই বের করেছি ফ্রিজ থেকে। আজকে রাত্রিবেলা আমাদের রাতের খাবার, এটাই আমাদের ডিনার, মায়ের আর আমার বেলের শরবত। তারপরে অনেকক্ষণ পর একটু দুধ খাবো, হয়ে যাবে।
ওপরে এসছি, দুধ ফোটালাম, চুল বেঁধে নিয়েছি। এই দেখো একটু হালকা করে তেল দিলাম, মুখটা কেমন লাগছে আজকে আমার। আর দীপিকাও আসলো ওপরে, কিন্তু একটুও হাওয়া নেই, ঘামছি দেখেছো, সেই জন্যে ও আবার নিচে চলে গেল। আমার দুধ ফোটানো হয়ে গেছে, এবার নিচে যাব, দুধ দেবো ওকে, আমি একটু খাবো, কারণ আজকে আমরা ভারী খাবার কিছু খাইনি। ওই বেলের শরবত খেয়েছি, ভাত জল দিয়ে রেখে দিলাম, কাল পান্তা খেয়ে নেবে দীপিকা। আর বেলের শরবত এক গ্লাস করে খেয়েছি, ওটা তো ভার খুবই। তো আর দুধটা একটু খাবো, অনেকক্ষণ হয়ে গেছে শরবত খেয়েছি, দুধটা একটু ঠান্ডা হলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে দেখো প্রায় এক গামলা দুধ, অনেকটাই দুধ, কারণ কালকে দুধটা ছিল ওর মধ্যেই আবার আজকে দুধটা দিয়ে ফোটালাম। ফ্রিজে ছিল, কালকেও খাওয়া হয়নি, কালকে তো সেই অনুষ্ঠান ছিল, ফুটিয়ে রেখে দিয়েছিলাম, আর খাওয়া হয়নি। চলো নিচে যাই। এত গরম আজকে, বাপরে বাপ, ঘাম শুকাচ্ছেই না, পুরো মুখ টুক দেখো চকচক করছে ঘামে, টিপ ফিপ নেই কপালটায়, কেমন লাগছে।
বলছি শরবত খেয়ে পেট ভরে গেছে একদম, দুধ খাবো না, তার কে শোনে। দুধ খাওয়ার মানে এই আবদারটা রাখে না মা, মাঝে মাঝে রাখে, মাসে হয়তো একদিন।
দীপিকার বাবা এখন শশার মনে হয় খুব দাম, কতটুকু নিয়ে এসেছে কি জানি, 250 হবে, 500 হয়ে যাবে।
হ্যাঁ, 250-র বেশি।
না না 500 হবে,
সেটাই বলছি, তোমার আইডিয়া নেই 250 ওইটুকু হয়?
পাঁচটাই 500, একটা একটা 100 করে, 5 পিস আছে এর মধ্যে।
অতটা হয়?
বলছি শশা দেওয়াই হচ্ছে না, কদিন এই মিষ্টি মিষ্টি
আমি বলছিলাম যে ফল আনবা,
এনে দুধ
দুধ पीने का मन नहीं कर रहा है।
গরম এখন, এই ঠান্ডা 11টা বেজে গেল, ঠান্ডা কখন হবে, তারপরে খাওয়া হবে, তারপরে শোয়া হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কি বলবো, ছোটখাটোই হয়তো হলো ব্লগটা, যা হলে গরমে আর ভালো লাগছে না, ব্লগ বানাতেও ভালো লাগছে না সত্যি কথা বলতে। ক্যামেরা চালিয়ে চালিয়ে এখানে রেখে ওখানে রেখে কাজ করা, ওগুলো আর ইচ্ছে করছে না, যা বলবো সত্যি কথা।
করাও হয় না,
আর মানে এত গরম দেখছো কেমন ঘামছি, ঠিক আছে তো,
তবু এখন ঠান্ডা ঘরটা তুমি শুলে বলো।
ঘরটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, ছাদটা ঠান্ডা হচ্ছে। তো কথা আর বাড়িয়ে লাভ নেই, ব্লগ বাড়িয়ে লাভ নেই, ছোটখাটোই থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। শুভরাত্রি, নমস্কার।
শুভরাত্রি। নমস্কার, কোথায় যাচ্ছি?
নেন দুধটা নেন।